আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কোন মেডিসিন দিয়ে আমি আমার চুলে এভাবে পারফেক্ট কালার নিয়ে এসেছি, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার সাথেই থাকবেন। যদি আপনারা এই ভিডিওটা স্কিপ করেন তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। আমি প্রথমে একটা ব্লিচ নিয়ে নিয়েছি, গোল্ড ব্লিচ, আর ফয়েল পেপার নিয়েছি। এই ব্লিচটার দাম নিয়েছে একশো বিশ টাকা। আর এটা ফয়েল পেপার দিয়েই পেঁচিয়ে রাখতে হয়, না হলে অ্যাকুরেট কালার আসে না। আর আপনারা দেখেছেন পার্লার যে কালারগুলো করে সেগুলো কিন্তু ফয়েল পেপার ইউজ করে সেখানে।
আমি আপনাদের সাথে এইটাই শেয়ার করব যে আসলেও কি ব্লিচ দিয়ে অ্যাকুরেট কালারটা আসে, আমার চুলে কি ব্লিচের মাধ্যমে অ্যাকুরেট কালার এসেছে। তো প্রথমে আমি ব্লিচটার ভিতরে একটা ক্রিম আর একটা পাউডার ছিল, সেটা ঢেলে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং ফয়েল পেপারগুলো কেটে নিয়েছি, কারণ কারণ ব্লিচটা চুলে অ্যাপ্লাই করে ফয়েল পেপার দিয়ে পেঁচিয়ে রাখতে হবে পনেরো থেকে বিশ মিনিট, তারপরে কালার আসবে। তো আমি চুলে অ্যাপ্লাই করতেছি, এই তো আমি পেঁচিয়েও রাখছি চুলগুলো। আমি পনেরো থেকে বিশ মিনিট রাখবো, তারপরে আপনাদের দেখাবো আসলে কি কালার এসেছে কি না, আমি যেটা চেয়েছি সেটাই। তো ভালোভাবে পেঁচিয়ে রাখতে হবে চুলগুলো। এই যে দেখেন আমার চুলে কালার চলে এসেছে। আসলেও কি এটা ব্লিচের মাধ্যমে এসেছে? না, এটা ব্লিচের মাধ্যমে আসেনি। এই যে দেখছেন এখানে লাল লাল কালার এসেছে, সেটা হালকা, মানে ব্লিচের মাধ্যমে আপনার চুলে হালকা কালার আসবে, লাল লাল হালকা কালার আসবে। আর ব্লিচ কিন্তু ইউজ করা মোটেও,
কারণ ব্লিচ ইউজ করলে চুলগুলো এত রাফ হয়ে যায় কি বলবো। আমি যখন চুলগুলো আঁচড়াচ্ছিলাম তখন আমার চুলগুলো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছিল। ব্লিচ কখনো ইউজ করতে হয় না, এটা চুলের জন্য অনেক বেশি ক্ষতিদায়ক। তো আমি ইউজ করেছি কারণ আমি খুব তাড়াহুড়াতে ইউজ করেছিলাম ব্লিচটা। আমি আমি জানতাম, তারপরও আমি দেখতে চেয়েছিলাম যে আসলে ব্লিচ দিয়ে চুলে কালার আসে কিনা। যাই হোক না কেন, এই ভুলটা কেউ করবেন না, আমি করেছি, আমি আপনাদের সাবধান করে দিচ্ছি। তো আমি কি দিয়ে চুলটা অ্যাকুরেট কালার নিয়ে আসলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি চলে গেলাম পার্লারে, আর পার্লারে আমার যে ওভাবে ভিডিও করা হয়নি, খুব তাড়াহুড়াতেই আমি মেডিসিনটা নিয়েছি এবং পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে আমার চুলের কালার চলে এসেছে। তো আমি পিক উঠিয়ে রেখেছি, আপনারা দেখেন এই মেডিসিনটা, এই মেডিসিনটার মাধ্যমেই আপনারা চুলটা কালার করতে পারবেন। আপনারা যে পার্লারে যেয়ে চুলটা কালার করতে হবে আমি সেটা বলছি না, আপনারা এই মেডিসিনটা দিয়ে বাসায়ও কালার করতে পারবেন।
বিভিন্ন কসমেটিক শপে এই ধরনের মানে এই মেডিসিনটারই ছোট ছোট টিউব পাওয়া যায়। এই যে এগুলো একশো বিশ টাকা করে আপনারা পেয়ে যাবেন। তো এগুলো কিনে নেবেন, নিয়ে তারপর আপনারা যেই কালার করতে চান সেই কালার বলবেন ওদেরকে, আর ওরা দিয়ে দিবে। তো আপনারা এই কালারটা দিয়ে চুলটা কালার করে নিতে পারবেন, একদম পারফেক্ট কালার চলে আসবে বাসাতে।
আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করি, এই ধরনের মেডিসিন লরিয়ালের বিভিন্ন ধরনের কোম্পানির এই ধরনের মেডিসিনও কিন্তু ওই ব্লিচের মতনই কাজ করে, হালকা কাজ করে, মানে হালকা কালার আসবে, লাল ব্রাউন, এটা পুরো সম্পূর্ণ চুলে করে, ঠিক আছে।
যেটা আমি করতে চাচ্ছিলাম, যেটা আমার চুলে হয়েছে, সেই কালারটা কিন্তু আসবে না। তো আপনারা যদি হালকা কালার করতে চান তাহলে আপনারা এই ধরনের মেডিসিন কিনে নিয়ে করতে পারেন, মানে সব চুলে। আর যদি আমার মতন কিংবা অন্যরকম অন্য শেডে শেড শেড আকারে কালার করতে চান তাহলে কিন্তু ওই মেডিসিনটা মানে এই মেডিসিনটা দিয়ে কালার করতে হবে। আমার ভিডিওটি আপনাদের যদি একটু ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।